আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার সামনে চার টাইপের চারটা সার্কিট ব্রেকার দেখতেছেন। এই সার্কিট ব্রেকারগুলো আমরা মূলত নিরাপদে থাকার জন্য অথবা দুর্ঘটনা থেকে বাঁচার জন্য ব্যবহার করে থাকি বাসাবাড়ি, অফিস আদালত এবং ইন্ডাস্ট্রিতে। বাসার জন্য কোন টাইপের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, অফিস আদালতের জন্য কোন টাইপের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে এবং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কোন টাইপের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হয় সেটা আপনি যদি না জানেন তাহলে কিন্তু দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন না, কারণ সঠিক জায়গায় সঠিক মানের সঠিক সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। তাই আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে এবং সহজভাবে আপনাদেরকে দেখাই দিব। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখব MCB SP circuit breaker, miniature circuit breaker এবং SP মানে সিঙ্গেল পোল, এটা 20 এম্পিয়ারের SP circuit breaker. তো এই সার্কিট ব্রেকারে শুধুমাত্র ব্যবহার করা হয় ফেস লাইন, নিউট্রালটা কমন করা থাকে। তো বাসাবাড়িতে ছোটোখাটো লোডের ক্ষেত্রে এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করা হয়, লাইট, ফ্যান এবং সকেটের ক্ষেত্রে। এবং SP মানে সিঙ্গেল পোল, সিঙ্গেল পোল বলা হয় উপরে একটা পোল রয়েছে এবং নিচে একটা পোল রয়েছে ইনপুট এবং আউটপুটের জন্য, তাই এটা SP এবং সিঙ্গেল পোল বলা হয়। তারপর আমরা দেখব MCB DP circuit breaker 20 এম্পিয়ারের, এটা কিন্তু মিনিয়েচার সার্কিট ব্রেকার, DP মানে ডাবল পোল। তো ডাবল পোল বলা হয় এই সার্কিট ব্রেকারটার উপরে দেখুন দুইটা পোল রয়েছে এবং নিচে দুইটা পোল রয়েছে। এই সার্কিট ব্রেকারটাতে ফেস লাইন এবং নিউট্রাল লাইন উভয় লাইনই কিন্তু ব্যবহার করা হয়। তো এই সার্কিট ব্রেকারটা বাসাবাড়ির মেইন লাইন হিসেবে ব্যবহার করা হয় এবং বড় লোডের যদি সকেট থাকে সকেটে ব্যবহার করা হয় এবং পানির পাম্পের মধ্যে এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করা হয়। ডাবল পোলের সার্কিট ব্রেকার বোঝার জন্য আপনি এখানে দেখুন সিম্বল দেওয়া হয়েছে 1 2 3 4 এবং সিঙ্গেল পোলের মধ্যে শুধু 1 এবং 2 দেওয়া রয়েছে। এটা দেখে কিন্তু আপনারা ডাবল পোল এবং সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকার বুঝতে পারবেন। তারপর আমরা 3 নম্বরে যে সার্কিট ব্রেকারটা দেখব সেটা হচ্ছে MCB TP circuit breaker. এটা 40 এম্পিয়ারের circuit breaker, MCB miniature circuit breaker, TP মানে ট্রিপল পোল। তো ট্রিপল পোল বলা হয়, এখানে দেখুন সিম্বল দেওয়া হয়েছে 1 2 3 4 5 6 এবং এটা হচ্ছে 40 এম্পিয়ারের সার্কিট ব্রেকার। এবং ট্রিপল পোল উপরে তিনটা পোল রয়েছে এবং এটা নিচে তিনটা পোল রয়েছে। এটাতে থ্রি ফেজ লাইন ব্যবহার করা হয়, এটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। থ্রি ফেজ যত লাইন রয়েছে মেশিনারি, মোটর, পানির পাম্প ইত্যাদিতে এই থ্রি ফেজের MCB TP circuit ব্রেকারটি ব্যবহার করা হয়। তো আমরা তিনটা ব্রেকার অলরেডি দেখে ফেলেছি। এখন আমরা বড় যেই সার্কিট ব্রেকারটি দেখতেছেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে MCCB TP circuit breaker. MCCB মানে moulded case circuit breaker, TP মানে ট্রিপল পোল। এটা হচ্ছে 100 এম্পিয়ারের একটি MCCB TP circuit breaker. দেখুন এখানে 100 এম্পিয়ার দেওয়া রয়েছে এবং এটা যেহেতু টিপি সেহেতু এটা ট্রিপল পোল। দেখুন এটার উপরে তিনটা পোল রয়েছে অথবা তিনটা টার্মিনাল এবং এটার নিচেও কিন্তু তিনটা পোল রয়েছে, যার জন্য এটা টিপি সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটি মূলত থ্রি ফেজ যত বড় বড় লোড রয়েছে সেক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন বাণিজ্যিক ভবন, বড় বড় কারখানা এবং বড় বড় মোটরের ক্ষেত্রে এই সার্কিট ব্রেকারটি নিরাপদের জন্য ব্যবহার করা হয়। এবং এই সার্কিট ব্রেকারটি ডিস্ট্রিবিউশন বোর্ডের মধ্যে ব্যবহার করা হয়, যেমন MDB, DB, SDB বোর্ডের মধ্যে মেইন ব্রেকার হিসেবে ব্যবহার করা হয়। এই ব্রেকারটা কিন্তু অ্যাডজাস্টেবল ব্রেকার এবং অ্যাডজাস্টেবল থাকার কারণে এই ব্রেকারটাতে সুবিধা রয়েছে। দেখুন এখানে অ্যাডজাস্টেবল একটি ডায়াল বা নব রয়েছে।
তো এই অ্যাডজাস্টেবল ডায়াল ঘুরিয়ে কিন্তু আপনি এই ব্রেকার যে সেটিংস রয়েছে 100 এম্পিয়ার পর্যন্ত, এটা কমিয়ে কিন্তু আপনি সেটিংস করে রাখতে পারবেন। যেমন এটা 100 এম্পিয়ার রয়েছে, এটা আপনি যদি এই ডায়ালটা ঘুরিয়ে 80 এম্পিয়ারেও কিন্তু সেট করতে পারবেন এবং 63 এম্পিয়ারে সর্বনিম্ন সেট করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আপনি যদি চান যে 63 এম্পিয়ার লোড রয়েছে, আপনি 63 এম্পিয়ারে সেট করে দিলে তখন কোনো দুর্ঘটনা ঘটবে না। এবং আপনি যদি চান 80 এম্পিয়ারে সেট করবেন অথবা 100 এম্পিয়ারে, আপনি এখান থেকে খুব সহজেই কিন্তু এই অ্যাডজাস্টেবল নব বা ডায়ালটা ঘুরিয়ে কিন্তু ব্রেকারের সেটিংসটা ঠিক করে রাখতে পারবেন। এই ধরনের অ্যাডজাস্টেবল ব্রেকার কিন্তু বেশিরভাগ ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, কারণ ইন্ডাস্ট্রিতে অনেক সময় লোড কমে এবং বাড়ে, সেক্ষেত্রে কিন্তু ব্রেকার পরিবর্তন করতে হয় না, সেটিংস ঘুরিয়ে কিন্তু আপনি ব্রেকারটা কমাতে পারেন এবং বাড়াতে পারেন। তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন অ্যাডজাস্টেবল ব্রেকার রয়েছে, সেই ব্রেকারের সেটিংসগুলো কীভাবে আপনারা করবেন যদি বুঝতে না পারেন তাহলে পূর্বে আমার একটি ভিডিও রয়েছে, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং স্ক্রিনের উপরে ভিডিওর থাম্বনেলটা দেখতেছেন, আপনারা সেই ভিডিওটা দেখে খুব সহজেই কিন্তু যে কোনো ব্র্যান্ডের অ্যাডজাস্টেবল সেটিংসগুলো খুব সহজেই করতে পারবেন। তারপরে এই ব্রেকারের আরও একটি সুবিধা রয়েছে, দেখুন এই ব্রেকারটা যদি অন থাকে, আপনি যদি দ্রুত বন্ধ করতে যান তখন কিন্তু এখানে লাল বাটন দেখতেছেন, এটা হচ্ছে ট্রিপ বাটন। এই বাটনে যদি হালকা প্রেস করেন তাহলে কিন্তু ব্রেকারটা বন্ধ হয়ে যাবে এবং টিপ পর্যায়ে থাকবে। তো টিপ পর্যায়ে থাকা মানে এটা দেখুন একবারে অফও না অনও না, একদম মিডিল পর্যায়ে যেই হ্যান্ডেলটা রয়েছে অফ অন করা, সেটা কিন্তু মিডিল পর্যায়ে রয়েছে, এটা চাইলেও কেউ কিন্তু অন করতে পারবে না। তো দেখুন এটা অন করতে পারবে না, এটা অন করতে হলে অবশ্যই ব্রেকারটা অফ করতে হবে। কোনো কারণে যদি দুর্ঘটনাবশত এই ব্রেকারটা টিপ পরে আপনি আয়সা দেখেন এটা মিডিল পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন ব্রেকারটা যে কোনো দুর্ঘটনার কারণে টিপ পড়ছে এবং এই হাতলটা মিডিল পর্যায়ে রয়েছে, তখন কিন্তু আপনি সেই দুর্ঘটনাটা অথবা সমস্যাটা সমাধান করে কিন্তু ব্রেকারটা অন করতে পারবেন। এই জন্য এই ব্রেকারটা খুবই সুবিধা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি উপকার হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।